বাঙালির সর্ষে ইলিশের উৎপত্তি কোথা থেকে তা স্পষ্টভাবে আজও জানা যায় না। তবে ধরা হয় নদীমাতৃক বাংলার যেখানে ইলিশ বেশি পাওয়া যায় সেখান থেকেই নাকি সর্ষে ইলিশের উৎপত্তি। বাংলার জমিদার ও অভিজাতি শ্রেণীর কাছে সর্ষে ইলিশ ছিল একটা জনপ্রিয় খাবার। তবে দিন এবং কাল ভেদে ভেদে আমরা গরিবরাও আজকাল কিন্তু সর্ষে ইলিশ ভালোই খেতে পারি। এক একজনের রান্নার রেসিপি এক এক রকম হয়ে থাকে, তবে আমার রেসিপিতে সহজে আমি আজকে আপনাদেরকে সর্ষে ইলিশটা দেখাবো। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, তাই আশা করছি সবার ভালোই লাগবে। সচরাচর সর্ষে ইলিশ খাওয়া হয় না বলে তাই যখন রান্না করা হয় খুব যত্ন সহকারে রান্না করা হয়। এই যে ধরুন, সর্ষে ইলিশ মানেই হচ্ছে সরিষা, সেটা সরিষা বাটা হোক আর সরিষার তেল। সরিষার তেলে একটু হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। আপনারা যারা মাছ ভাজতে চান না তারা একদম কাঁচা মাছটা দিয়ে রান্না করে খেতে পারেন, এতে স্বাদ কিন্তু একই থাকবে। ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিব একটু কালো জিরা আর অনেকগুলো পেঁয়াজ বাটা। এখানে আপনি পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে পেঁয়াজ বাটাটা দিলে স্বাদ একটু বেশি ভালো লাগে। সাথে দিলাম আদা রসুন বাটা আর একটু জিরা বাটা। এবার দিয়ে দিব কিছু মশলা, এই ধরুন শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া, একটু লবণ। আর তারপরে এগুলোকে ভালো করে মিক্স করে একটু পানি দিয়ে এবার একটু কষিয়ে নিব। একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে যাতে স্বাদটা আরও ভালো হয়। তারপর মাছগুলোকে দিয়ে দিতে হবে সরিষা বাটা। এই সরিষাটা বাটা আমি প্রথমেই দেখিয়েছি, এটাতে আমি একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিয়েছি। আর তারপর যখন ভালো মতো বলক উঠে যাবে দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু দিতে ভুলবেন না, আর উপর থেকে দিয়ে দিবেন একটু সরিষার তেল। ব্যাস হয়ে গেল। গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করবেন, কি যে মজা! আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।